আসন গাইবান্ধা ৫, ফুলছড়ি সাঘাটা, এই আসনে জনজীবনে নানাবিধ সংকট। এখানে দেখবেন নদী ভাঙ্গন ও বন্যা সমস্যার, সেই সমস্যাগুলোর স্থায়ী সমাধান আমরা চাই। আমরা বাসদ মার্ক্সবাদী দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রাম করি জনগণের এই সমস্যা সংকটগুলো নিরসনের জন্য। আপনারা দেখবেন যে বালাসী থেকে বাহাদুরাবাদ পর্যন্ত একটা সেতু নির্মাণের কথা, সেই আন্দোলনও কিন্তু আমরা বাসদ মার্ক্সবাদী করি। আবার দেখবেন যে একটা টানেল নির্মাণ করার যে প্ল্যান ছিল সেটাও বাস্তবায়িত হয়নি। আবার আমরা আমাদের যে এই যে ফুলছড়ি সাঘাটা দুইটা উপজেলা মিলে একটা আসন, এই ফুলছড়ি সাঘাটা উপজেলার মানুষদের যে জীবন সেটা অনেক কষ্টের। আপনারা দেখবেন যে এখানে অনেক ভালো শস্য হয়, এখানে ভালো ভুট্টা হয়, গম হয়, এখানে ভালো মরিচ হয়, পেঁয়াজ হয়, কিন্তু এই এলাকায় কৃষিভিত্তিক কোনো শিল্প কলকারখানা নেই। শিল্প কলকারখানা না থাকার কারণে এখানকার মানুষরা কাজ পায় না। আমাদের দীর্ঘদিনের দাবি, বাসদ মার্ক্সবাদীর দাবি যে এই অঞ্চলটাতে একটা শিল্প কারখানা করতে হবে, কৃষিভিত্তিক শিল্প কারখানা, যেই এখানে কাঁচামাল সস্তায় পাওয়া যাবে। এই কৃষিভিত্তিক শিল্প কারখানাটা হলে এখানকার যে লক্ষ লক্ষ বেকাররা আছেন ওনারা চাকরি পেতেন। আমাদের অঞ্চলের এই বেকারদের বিভিন্ন জায়গায় যেমন ঢাকা, চট্টগ্রাম, এই জায়গাগুলোতে গিয়ে কাজ করতে হতো না। এই অঞ্চলের বেকাররা কাজ পেত, এই এলাকার মানুষরা কাজ পেত। আমরা আমাদের দল বাসদ মার্ক্সবাদী এটা নিয়েও দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করছি। আপনারা দেখবেন যে বিদ্যুতের যে অবস্থান, অনেক চরের অনেক অঞ্চলে এখনও বিদ্যুৎ পৌঁছায়নি। আবার যে অঞ্চলগুলোতে বিদ্যুৎ পৌঁছেছে সেখানেও দেখবেন যে বিদ্যুতের যে ভুতুড়ে বিল, বিদ্যুতের যে নানা ধরনের অনিয়ম দুর্নীতি, সেগুলো বন্ধের দাবিতেও আমরা বাসদ মার্ক্সবাদী আন্দোলন সংগ্রাম করি। আপনারা দেখবেন যে নদীগুলো ড্রেজিং ব্যবস্থা নেই, নদীগুলো ভরে যায়, একদিকে ভাঙে আর একদিকে গড়ে। মানুষের যে জীবন প্রতিটা মুহূর্তে তারা একটা সংগ্রামের মধ্য দিয়ে যায়। আমরা বাসদ মার্ক্সবাদী বলছি যে এই নদীগুলোকে ড্রেজিং করতে হবে, ড্রেজিং করে তখন সেটা মানুষের উপযোগী করে তুলতে হবে। আজকে আপনারা দেখবেন যে চরাঞ্চলের মানুষ বিশেষ করে শিক্ষা, চিকিৎসা এগুলো থেকে অনেক পিছিয়ে আছে। এখানে দেখবেন যে একটা মানুষ অসুস্থ হলে তাকে যে হাসপাতালে নিয়ে যাবে সে জায়গাটা নেই। একটা দেখবেন যে পথগুলা এমন যে দ্রুত যাওয়া যায় না। আবার যে ওই এলাকাগুলোতে যেগুলো কমিউনিটি ক্লিনিক আছে সেখানে ডাক্তার নেই, নার্স নেই, সেখানে রুগী দেখেন না। তাই আমরা দাবি করছি যে কমিউনিটি ক্লিনিকগুলো যেখানে আছে সেখানে এমবিবিএস ডাক্তারের ব্যবস্থা করতে হবে এবং পর্যাপ্ত ঔষধ, নার্স, ডাক্তারের ব্যবস্থা করতে হবে। এবং যে স্কুলগুলো আছে সেখানে শিক্ষার যে মান সেটা উন্নত করতে হবে। শিক্ষার বেসরকারিকরণ, বাণিজ্যিকীকরণ এসব বন্ধ করতে হবে। একটা সবার জন্য শিক্ষার যে ব্যবস্থা সেই জায়গাটা গড়ে তুলতে হবে। আবার দেখবেন যে চর অঞ্চলে মাদক, জুয়া, অপসংস্কৃতি, অশ্লীলতা এসবে ছেয়ে গেছে। আমরা আমাদের যে বাসদ মার্ক্সবাদী তার নারী সংগঠন আছে বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র, এই নারী মুক্তির উদ্যোগে আমরা অপসংস্কৃতি, অশ্লীলতা, মাদক, জুয়া এসব বন্ধের দাবিতে কাজ করি এবং মানুষদের সঙ্গে নিয়ে আমরা লড়াই সংগ্রাম গড়ে তোলার চেষ্টা করি।
ওরকম দেখা দেখি না।
নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আমাদের উদ্যোগে অনেকগুলো এলাকাতে পাঠাগার গড়ে তুলেছি। আমি চাই এই ফুলছড়ি সাঘাটায়ও অনেক অঞ্চলে পাঠাগার গড়ে উঠুক, কারণ পাঠাগারে গেলে, পাঠাগারমুখী হলে মানুষরা একটু পড়তে পারবে, বড় মানুষদের জীবনী চর্চা করবে। তাই আমরা দাবি করছি যে এলাকায় এলাকায় পাঠাগার গড়ে তুলতে হবে। যুব সমাজদের রক্ষা করতে গেলে পাঠাগারমুখী করতে হবে এবং মানুষদের চেঞ্জ আনতে গেলে এবং মানুষ যাতে জানতে পারে, নানা বিষয় নিয়ে পড়াশোনা করতে পারে, সেই জন্য এলাকাগুলোতে পাঠাগার গড়ে তুলতে হবে যুব সমাজকে রক্ষার জন্য। এবং আমাদের সামাজিক যে কন্ডিশন, আজকে প্রত্যেক পাড়ায় পাড়ায় দেখবেন মদ, জুয়া, গাঁজা এসব ছেয়ে গেছে। তাহলে এগুলো বন্ধ করতে গেলে মানুষদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। আমরা বাসদ মার্ক্সবাদী দীর্ঘদিন থেকে লড়াই সংগ্রাম করি জনজীবনের যে নানাবিধ সংকট, সেই সংকটগুলো নিরসনের জন্য, সেই নিরসনের জন্য আমরা লড়াই করছি এবং এই নির্বাচনেও আমরা অংশগ্রহণ করছি, যাতে মানুষের এই যে নানাবিধ যে সমস্যা সংকট সেগুলো নিয়ে আমরা যে আন্দোলন সংগ্রাম করি, এগুলো যাতে আরও ভালো করে করতে পারি, সেই জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি।